হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটি গল্প বলে শোনাবো। গল্পের নাম সোনার ডিম। এক গ্রামে খুব গরিব এক চাষি ছিল। খুব অনটনে তার দিন কাটতো। এমনকি তার দুবেলা ঠিক করে খাবারই জুটত না। সে তার দুঃখের কথা কাকে আর বলবে? তার সব সমস্যা, সব দুঃখ শুধু দেবতাকে জানাতো। এরপর কি হলো জানো? একদিন দেবতা তার উপর দয়া করলেন। তারপর দিন সকালে উঠে চাষিটি দেখতে পেল তার বাড়ির সামনে একটি খুব সুন্দর রাজহাঁস। তারপর সে হাঁসটির কাছে গেল আর হাঁসটিকে তুলে নিজের বাড়িতে নিয়ে এলো। জানো, হাঁসটির ছিল এক অলৌকিক গুণ। সে রোজ একটি করে সোনার ডিম পাড়ত। তারপর চাষিটির আর কোনো অভাব থাকলো না। সে রোজ রোজ একটা করে সোনার ডিম বিক্রি করে ধীরে ধীরে ধনী হয়ে উঠল। তার যত কষ্ট ছিল সব দূর হয়ে গেল। তার সুন্দর একটি বাড়িও হলো। এতে তার লোভ আরো বাড়তে লাগলো। সে ভাবলো, হাঁসটি রোজ মাত্র একটি করে সোনার ডিম দেয়, তাহলে ওর পেটে নিশ্চয়ই অনেকগুলো সোনার ডিম মজুত আছে। হাঁসের পেট কেটে দিলে একসাথে অনেকগুলো সোনার ডিম পাওয়া যাবে, যেগুলো বেচে সে আরো বেশি বড়লোক হয়ে উঠতে পারবে। যেই ভাবা সেই কাজ। বোকা চাষি একটি ধারালো ছুরি এনে হাঁসের পেটটা কেটে ফেললো। তারপর চাষি দেখলো হাঁসের পেটের ভিতরে একটিও সোনার ডিম নেই। বোকা চাষি তখন নিজের ভুল বুঝতে পারল আর মাথায় হাত দিয়ে হাউ মাউ করে কাঁদতে লাগলো।
তো ফ্রেন্ডস, এই গল্পের থেকে আমরা শিখলাম যে অতি লোভ করতে নেই। তো তোমাদের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। আর এরকম আরো মজার গল্প শুনতে চাইলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।